চলে এসছি আমরা ছয় আর পাঁচের প্রশ্ন, শেষ প্রশ্ন সাজেশনের। বেশ মজাদার অঙ্ক। প্রশ্ন বলেছে যে এক্স সমান two by two plus one by one minus x এর মান বার করতে। তো বেশ মজাদার প্রশ্ন। তুমি কি করবে, প্রথম কাজ তোমার হচ্ছে এই যে নিচের যে পুরো পোর্শনটা দেখতে পাচ্ছ টু প্লাস এটা, এটা পুরোটা উভয় দিকে গুণ করে দাও। একদম মজার জিনিস দেখো, উভয় দিকে এই পুরো নিচেরটা two plus one by one minus x, two plus one by one minus x গুণ করিয়া পাই কত পাচ্ছ দেখো। তাহলে এক্স এর দিকেও আমি গুণ করছি এই পোর্শনটা two plus one by one minus x, আর এদিকেও গুণ করছি, লক্ষ্য করে দেখো আমি এর সঙ্গে গুণ করলাম এই পুরো রাশিটাকে, আর এর সঙ্গেও গুণ করলাম পুরো রাশিটাকে, উভয় দিকে করতেই পারি। আচ্ছা, যদি এটা গুণ করো তাহলে এটা ব্র্যাকেট তুলো two R x, two x plus x একে x by one minus x, bracket তুলে দিলে এক্স দুজনের সঙ্গে গুণ হয়ে গেল। আর এটা দেখো এইটা আর এটা মিলে গেল, এটা কেটে যাবে, একটু জল হয়ে গেল। এতটা যদি হলো তো এইবারে কে বাধা সৃষ্টি করছে, এইবারে বাধা সৃষ্টি করছে এই নিচেরটা ওয়ান মাইনাস এক্স। তাহলে আরেকবার ওয়ান মাইনাস এক্স এ উভয় দিকে গুণ করে দাও, আবার ওয়ান মাইনাস এক্সকে উভয় দিকে গুণ করিয়া পাই, গুণ করছি। তাহলে এদিকে আছে টু এক্স প্লাস এই পুরোটার সঙ্গে আমি ওয়ান মাইনাস এক্স এদিকেও গুণ করতে চাই, আর টু এর সঙ্গে ওয়ান মাইনাস এক্স এদিকেও। দেখে নাও, আমি এর সঙ্গে এদিকেও গুণ করলাম, এর সঙ্গে এদিকেও গুণ করলাম। এবার যদি ব্র্যাকেটটা তুলো তাহলে এর সঙ্গে এটা গুণ হবে, এর সঙ্গে এটা গুণ হবে, আর এর সঙ্গে এটা গুণ হবে। তাহলে এবারে ব্র্যাকেট তুলছি, ব্র্যাকেট তুললে টু এক্স এর সঙ্গে ওয়ান মাইনাস এক্স গুণ হবে, আর এর সঙ্গে এটা গুণ হবে। লক্ষ্য করা, তাহলে টু এক্স এর সঙ্গে এটা গুণ করলাম আর প্লাস এর সঙ্গে এটা গুণ করলাম, আর এদিকে ব্র্যাকেট দিই দুই একে দুই minus two R x two x, এইবারে এটা এটা তো কেটে গেল, আবার জল হয়ে গেল। এবারে ব্র্যাকেটে তুলো, কত হচ্ছে two x x two x two x একে two x minus two x আর x two x square, two x একে two x minus two x আর x two x square plus x x পড়ে আছে সমান টু মাইনাস টু এক্স। দেখে নাও কোনো কিছু বাকি নেই তো, এটা আছে এখানে এটা। এবারে সবগুলো আগে থেকে টেনে হিঁচড়ে নিয়ে এসো, মাইনাস টু এক্স স্কোয়ার আগে আনলাম, প্লাস দুটা এক্স আর একটা এক্স, তিনটা এক্স, মাইনাস টু এক্স এদিকে গেল, প্লাস টু এক্স হলো, প্লাস টু এলো মাইনাস টু হলো, ট্রান্সফার করলাম, minus two x square plus তিনটা দুটা পাঁচটা x minus two is equal to zero. ঠিক আছে তোরা? এবারে মধ্যে সব মিডল টার্ম ফ্যাক্টর। এবার এর মধ্যে যদি আগে তোমার মাইনাস থাকে তাহলে কি হবে, আগে যদি মাইনাস থাকে, আগে মাইনাস থাকলে কি করতে হয়, মাইনাস কমন নিয়ে ট্রান্সফার করে দিতে হয়, আর নাহলে তুমি ডাইরেক্ট করতে পারো, সব সাইনগুলো চেঞ্জ করে দাও। আমি এই জিনিসটা করবো, x square minus five x plus two সমান জিরো। লক্ষ্য করো আমি সরি টুটা আছে এখানে, অর দিলাম, তাহলে মাইনাসটাকে প্লাস করলাম, প্লাসটাকে মাইনাস করলাম, মাইনাসটাকে প্লাস করলাম, সব সাইনগুলোকে চেঞ্জ করে দাও, অটোমেটিক ওদিকে জিরো আছে, অটোমেটিক বুঝিয়ে যাবে যে তুমি মাইনাস কমন নিয়ে ট্রান্সফার করে দিয়েছো, এটা করা চলে। এবারের মধ্যে সঙ্গে আসছে চার আছে, দুগুণে চার, four plus one, four x minus x plus two x minus two x minus two, এতএব এক্স মাইনাস টু সমান জিরো আর টু এক্স মাইনাস ওয়ান সমান জিরো, আলাদা করে দিলাম। এতএব এক্স সমান টু আর টু এক্স সমান ওয়ান, এতএব এক্স সমান ওয়ান বাই টু। ঠিক আছে, এক্স সমান টু আর টু এক্স সমান ওয়ান, এক্স সমান ওয়ান বাই টু। তাহলে এর থেকে কটা মান পেলে তুমি, এতএব এক্স এর মান পেলাম টু আর ওয়ান বাই টু। কেমন জল হয়ে গেল দেখে নাও।